আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেলের পিছনের অংশ। আমি এখন যাচ্ছি ঢাকা মেডিকেলের পিছনের যে রাস্তা আছে রাস্তা দিয়ে। সামনে হচ্ছে শহীদ মিনার। এই রাস্তা দিয়ে পুরান ঢাকা যাতায়াতের জন্য খুবই সুবিধাজনক রাস্তা। পুরান ঢাকা জেলখানায় গিয়ে লাগছে এই রাস্তা পিছন থেকে। আর সামনে হচ্ছে নিউ মার্কেট। বাম দিকে গেলেও পুরান ঢাকায় যাওয়া যায়, আবার ডান দিকে হচ্ছে নিউ ঢাকা, ঢাকা ভার্সিটি এবং আপনার পল্টন। আর সোজা হচ্ছে নিউ মার্কেট, ধানমন্ডি। আর এদিকেও হচ্ছে পুরান ঢাকা যাওয়া যায়। সো আমি এখানে গাড়ি আগে রাখবো, পার্কিং করব। গেছিলাম পুরান ঢাকায়, গাড়ি শহীদ মিনারের ভিতরে ঢুকাবো। গ্রামীণ পরিবেশ শহীদ মিনারের ভিতরে। এই এখানে গাড়ি রাখবো আমি। গাড়ি একদম ভিতরে ঢুকালাম। এই যে দেখতে পাচ্ছেন শহীদ মিনার, শহীদ মিনার, ঢাকা শহীদ মিনার, বাংলাদেশ রাজধানী ঢাকা। এখানে গাড়ি পার্কিং করব জঙ্গলের মধ্যে। এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় শহীদ মিনার, ঢাকা। এখানে হচ্ছে আমার গাড়ির ব্যাক ক্যামেরা দেখাবে এখন। মাশাআল্লাহ, ক্যামেরা অনেক ক্লিয়ার। আমি এখানে গাড়ি পার্কিং করলাম। আমার দেখা দেখি আরেকটা গাড়ি এখানে পার্কিং করছে। এই গাড়ি ছিল ওইখানে, কারণ এখানে একটু নিরিবিলি আছে। এখানে ময়লা পড়তেছে, অনেক গন্ধ। এটা হচ্ছে গ্রামীণ একটা পরিবেশ। কবুতরের বসে আছে।